চাইনিজ পটলের গাছ লাগানোর জন্য বাইরে চলে আসছি। এখানে লাগাইতে আমার যা যা প্রয়োজন আমি সবকিছু এখানে নিয়ে আসছি। আর এই যে এই পাশটায় লাগাই দিব, গত বছর আমার এই পাশে ছিল, এই পাশটায় ভালো হয়, তাই ভাবছি এই পাশটাতে এবার লাগাই দিব। এখানে এই যে চারাগুলি আজকে বাইরে নিয়ে আসছি, সাথে যে সারটা দিব ওইটাও নিয়ে আসছি, পেঁয়াজের চোকলা, চা পাতা, তারপরে শুকানো চায়ের লিগার, এদিকে আছে কিনা মাটি আর ডিমের খোসা। এগুলো প্রথমে আমি ভেঙে নেবো। এই যে দেখছেন শুকাইলে কত সুন্দর, হাতের মুঠোর ভিতরে গুঁড়া করলে একদম সুন্দর এই যে গুঁড়া হয়ে যায়। এইভাবে করে আমি এখন গুঁড়া করে নেব। আর এদিকে এই যে চায়ের লিগারও কিন্তু এই যে শুকায় গেছে। পিছনের একটা ভিডিওতে এক আপু আমাকে বলেছে যে আপু আমি গাছে চায়ের লিগার দেওয়ার পরে গাছ লাল হয়ে গেছে। তো সেই আপুর উদ্দেশ্যে বলতেছি, চায়ের লিগার যদি রং চা খান তাহলে কিন্তু সেই প্যাকেটটা ধোয়া লাগে না। আর যদি আপনারা দুধ চা খান সেক্ষেত্রে কিন্তু চায়ের লিগার খুব সুন্দরভাবে ধুয়ে নিতে হবে, মানে চায়ের লিগার থেকে দুধ পুরোপুরিভাবে ছাড়াই নিতে হবে, কারণ ওইটা তো আর গাছে দেওয়া যাবে না। তারপরে ধুয়ে তারপরে ভালোভাবে শুকায় নিতে হবে, না শুকায় কিন্তু গাছে দেওয়া যাবে না, শুকায় তারপরে গাছে দিতে হবে। এই যে দেখেন আমার একদম শুকায় গেছে। আমি সব গাছে কিন্তু এগুলি দেই, সবগুলি দিব না, এগুলি অন্য গাছে দিব, অনেকগুলো হয়ে গেছে। এখান থেকে এই যে প্রথমে আমি ডিমের খোসা দিয়ে দিচ্ছি। যত ভাঙ্গা আর কি গুঁড়া করা যায় অত ভালো। তো আমি হাত দিয়ে যতটুকু পারছি করছি, ব্লেন্ডার করেও দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আরো বেশি ভালো হয় যদি ব্লেন্ডার করে দেন। ডিমের চোকলা দেওয়া শেষ, এখন আমি দিয়ে দিচ্ছি চায়ের লিগার। তারপরে আমি এখান থেকে কিছু পেঁয়াজের চোকলা দিয়ে দিচ্ছি। পেঁয়াজের চোকলা কিন্তু গাছের জন্য অনেক ভালো। এই যে ঢাকনাটা নামায় নিছি, এবার আমি এই সারটা দিয়ে দিচ্ছি একটু। এটা ওই গাছ যে লাগাবো গাছের নিচে আর কি এখানে দিব, যাতে গাছ লাগানোর পরে শিকড়ে আর কি এই সারগুলি যেন পায়। সব শেষে একটু কিনামাটি দিয়ে দিচ্ছি। আমাকে একটা আপু কমেন্ট করেছে, আপু এখানে কিনামাটি দেওয়া লাগে কেন? সে আপুদের উদ্দেশ্যে বলছি, এখানে মাটিগুলি না তেমন ভালো না। এখানে দেখবেন এই যে মাটি যত বেশি তার থেকে বেশি কিন্তু পাথর, একদম পাথরে ভরপুর এই মাটিগুলি। তো এই কিনা মাটিতে গুলি আর পাথর নাই, এগুলি একটা সার, এটাও একটা কম্পোস্ট সারের মতো। নানান রকম এই যে আমরা যে সবজি টবজি যেই ময়লাগুলি ফালাই, যে ময়লাগুলি নেয় ওগুলি পচাই কিন্তু এগুলি এক ধরনের সার বানায়। আর এটার সাথে অনেক কিছু মিক্স করে এটা মার্কেটে বিক্রি করে এই গাছ লাগানোর জন্যই। তাই এই একটু মাটি না দিলে এখানের গাছ আর কি ভালো হয় না, তাই আর কি দেওয়া। আশা করি উত্তর পেয়ে গেছেন। তো সবকিছু দেওয়া শেষ, এবার আমি গাছটা লাগাই দেব।
ভাবছিলাম গাছগুলি আলাদা আলাদা করে লাগাবো, কিন্তু এমন ভাবে গোড়াগুলি একটার সাথে আরেকটা পেঁচায় আছে আর একদম শিকড়ে ভরপুর। এই যে কি পরিমাণ শিকড়, একদম পুরা মানে শিকড়ে পেঁচায় ভরপুর হয়ে গেছে। এখন এটাকে আলাদা করা যাবে না, আলাদা করতে গেলে গাছ নষ্ট হয়ে যাবে, তাই মাটি থেকে একসাথে উঠাই দিয়ে দিব। আলাদা করতে গেলে অন্যান্য গাছের শিকড়গুলি নষ্ট হয়ে যাবে, তাই একসাথেই এখন দিয়ে দিব মাটিতে। এই যে টব থেকে উঠে আমি একসাথে বসাই দিছি। এবার এখানে কিছু আর কি কিনা মাটি দিয়ে গোড়াটাই দিয়ে তারপরে এই মাটি দিয়ে আর কি ঢাইকা দেব। আর এখানে গাছগুলোকে কিছু লাঠি দিয়ে এখানে আর কি এটার সাথে যেন উপরে যাইতে পারে, তাই এখানে কয়েকটা লাঠি দিয়ে শেষমেশ দিব। গাছ লাগানো শেষ, আমি কয়েকটা জিঙ্গল দিয়ে তারপরে জিঙ্গলের সাথে আগাগুলি বাজায় দিছি, পানি দিয়ে দিলাম। গাছ সবসময় বিকালে লাগাইতে হয়, এখন কিন্তু একদম বিকেল বেলা, এই যে রৌদ্র নাই, গাছ লাগাইতেছি। আর নয়তো বৃষ্টির ভিতরে গাছ লাগাইতে হয়। সকালবেলা গাছ লাগাইলে তখন রোদ্রে গাছ দেখা গেছে ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখা যাক কি অবস্থা হয় আর কি, আল্লাহ ভরসা। পানি দেওয়া শেষ। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন, ভিডিওটা সবাইকে দেখার একটা সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।